রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একশো বছর ধরে দেশবাসীকে কর্মনিষ্ঠতা, একাগ্রতা ও কঠোর পরিশ্রমের শিক্ষা দিয়েছে, বলছেন কত্থক নৃত্যশিল্পী অমিতা দত্ত।
আমাদের জীবনে প্রতিটি পদক্ষেপেই প্রয়োজন কর্মনিষ্ঠতা, একাগ্রতা এবং কঠোর পরিশ্রম, সে সঙ্গীতেই হোক বা অন্য কোনো বিষয় হোক। রাষ্ট্রীয় স্বয়ংসেবা সংঘ একশো বছর ধরেই আমাদের দেশের মানুষকে এই দিকে শিক্ষা দিয়ে এগিয়ে নিয়ে চলেছে। আজকে আরএসএসের শতবর্ষে আমি আমার শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই ও ধন্যবাদ জানাই আমাদের দেশকে এত সুন্দরভাবে শিক্ষা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।